আপনারা দেখছেন Press24 channel.
Bangladesh trade union কেন্দ্র ময়মনসিংহ জেলা কমিটির আইন উপদেষ্টা, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি ময়মনসিংহ জেলা কমিটির সংগ্রামী সভাপতি, অত্যন্ত সুন্দরভাবে যুক্তিতর্কের মাধ্যমে যিনি বক্তা জনাব অ্যাডভোকেট অর্থাৎ অ্যাডভোকেট ইমদাদুল হক মিল্লাত ভাইকে তার বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্র আয়োজিত আজকের এই সমাবেশে অনেক লোকজন তো এখন চলে গেছে, যারা আজকে শ্রমিক দিবস এবং এই সভার সংগ্রামী সভাপতি, এরকম একটা তীব্র দাবদাহের মধ্যে আমাদের শ্রমিক বন্ধুরা তারা এখানে এসেছেন, এটা একটা বড় বিষয়। এরকম কঠিন পরিবেশকে মোকাবেলা করে তারা আজকে এখানে এসেছেন তাদের দাবির কথা বলার জন্য। সিটি কর্পোরেশনের মেয়র থাকলে ভালো হতো, উনি চলে গেছেন। বলেন, সময় তো অনেক কথা বলে। সিটি কর্পোরেশনের কর্মচারীরা কয় টাকা বেতন পায়? এখানে আমাদের সিটি কর্পোরেশনের কর্মচারীরা আছেন, শ্রমিকরা আছেন, যারা এই ঈদের মধ্যে বিভিন্ন সময়ে তারা পরিশ্রম করে শহরকে পরিচ্ছন্ন করেন। খবর রাখেন আপনারা কয় টাকা বেতন দেন? আমি মেয়র সাহেবকে বলছি, নিশ্চয়ই আপনার প্রতিনিধিরা এখানে আছেন, কান পরিষ্কার করে শুনে রাখুন, জুন মাসে ক্ষমতা নেবেন, জুলাই মাসের মধ্যে যদি সিটি কর্পোরেশনের কর্মচারী শ্রমিকদেরকে ন্যায্য মজুরি দেওয়া না হয়, আপনাকে আমরা ছাড়বো না। সাহস থাকলে বলেন, ছাড়বেন? সাহস থাকলে আবার বলেন, ছাড়বেন? ভয় পান কেন? ভয় পান কেন? আমাদের কর্মচারী আপনি চিনেন? আমি দেখি আমাদের সিটি কর্পোরেশন প্রতিদিন আমি দেখি সুইপিং যারা করে, যারা সুইপার, তারা কি ধরনের কাজ করে আপনি দেখেছেন? করে কয় টাকা পায়? 200 টাকা দিন। যখন 700-800 টাকা একজন মানুষ পায়, আপনারা অনেকেই পান, তারা সেটি পায় না। তারপরে দুর্গন্ধ মুক্ত, দুর্গন্ধময় যে ময়লা, সেইগুলিকে নিয়ে যায় মানুষের বাড়ি বাড়ি থেকে, তারপরে রাস্তায় স্তূপ দেওয়া, সেইখান থেকে নিয়ে সেখানে বলে। আমরা এগুলি দেখেছি, প্রতিদিন দেখি। অনেক সময় লোকজন বলে, শহর পরিষ্কার হয় না কেন? শহর পরিষ্কার হয় না। এই যে কাউন্সিলর আছে, এটা ছিলেন, এই যে শামীম কাউন্সিলর, দেখেন কয়জন কাউন্সিলরের জন্য কি বরাদ্দ করা হয়, কয়জন শ্রমিক বরাদ্দ করা হয়, কয়জন শ্রমিক বরাদ্দ করা হয় একজন কাউন্সিলরের জন্য এটা পরিষ্কার করবে।
যে পরিমাণ বরাদ্দ হওয়ার কথা তাকে সেই পরিমাণ বরাদ্দ দেওয়া হয় না। আমরা অনেক সময় বলি তাদেরকে পোশাক দেওয়ার জন্য, শীতের সময় এক ধরনের পোশাক, গরমের সময় এক ধরনের পোশাক, বিভিন্ন সময়ে, এবং তাদেরকে গ্লাভস দেওয়ার জন্য মোটা গ্লাভস, যাতে তারা পরিষ্কার করতে পারেন, তাদের যাতে শরীর খারাপ না হয়, তার জন্য আমরা বলেছি এটি দেওয়ার জন্য। এখন পর্যন্ত এটি বাস্তবায়ন আমরা করতে পারি নাই। আমরা আজকের এই সমাবেশ থেকে, শ্রমিক দিবস থেকে আমরা এটি বাস্তবায়ন করার জন্য আমরা আহ্বান জানাবো। আমাদের বালু শ্রমিকরা আছেন, এখানে আছেন না বালু শ্রমিকরা? ঈশ্বরগঞ্জে গৌরীপুরে 6টা মিথ্যা মামলা দায়ের করা হয়েছে বালু শ্রমিকদের বিরুদ্ধে। প্রশাসনের কাছে বলবো, শ্রমিকদের বিরুদ্ধে দায়েরকৃত প্রতিটি মামলা উইথড্র করতে হবে এবং আমাদের বালু শ্রমিকদের বিরুদ্ধে যে মামলাগুলি করা হয়েছে, একটা কিছু হলেই মামলা করে দেন, নৌকা নিয়ে বন্ধ করে রাখেন। তাদের নৌকার মধ্যে মেশিন থাকে, বালু তোলার জন্য যন্ত্রপাতি থাকে, এইগুলি নিয়ে ইউএনও সাহেব তার এখানে নিয়ে চলে যান, এসিল্যান্ড চলে যান। এসিল্যান্ডের এত পাওয়ার, ইউএনওর এত পাওয়ার, বালু শ্রমিকের নৌকা তার যাবতীয় সরঞ্জামাদি সিজ করে নিয়ে যান, তারপরে তাকে বলেন 50,000 টাকা, 1 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা জরিমানা দেওয়ার জন্য। একজন শ্রমিক 1 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা জরিমানা কেমনে দিবে? আপনার মেশিন দিয়ে যখন এইখানে এত বেশি বালু কাটেন, তাদের কাছ থেকে তো আপনি এক টাকাও এখান থেকে জরিমানা আদায় করতে পারেন না। আর আমাদের শ্রমিকরা একবার যদি বালু উত্তোলন করে ফেলে, সাথে সাথে 1 লাখ টাকা, 50,000 টাকা এখান থেকে তাদের কাছ থেকে জরিমানা আদায় করে নিয়ে যান। এগুলিকে হয়রানি বলে। শ্রমিকদের উপর এই হয়রানি বন্ধ করতে হবে। দোকান কর্মচারী, মিষ্টি শ্রমিকদের কথা আপনারা শুনেছেন। মিষ্টি শ্রমিকদের আন্দোলন হচ্ছে, মিষ্টি শ্রমিকরা কি এখানে আছেন? মিষ্টি শ্রমিকদের, মিষ্টি দোকানে যারা শ্রমিক, তাদের জন্য আমরা আন্দোলন করেছিলাম। একটা নেগোসিয়েশন হয়েছিল, সেইখানে বলা হয়েছিল মিষ্টি শ্রমিকদেরকে, তাদেরকে ছুটি দেওয়া হবে, তাদেরকে বাড়তি টাকা দেওয়া হবে, ওভারটাইম দেওয়া হবে। দেওয়া হয়ে থাকে, তার জন্য আমাদের লড়াই জোরদার করতে হবে। আমাদের বিভিন্ন জায়গায় এই ময়মনসিংহ শহরে একটা শ্রম অধিদপ্তর আছে। আপনি যখন একটা বেসিক করবেন, বেসিক করার পরে তার রেজিস্ট্রেশনের জন্য শ্রম দপ্তরে এখানে যেতে হয়। শ্রম দপ্তরের কাজ হচ্ছে ফয়সালা করে, শ্রমিকদের মালিকদের বার্গেনিং করে এই জিনিসগুলি সম্পর্কে করার জন্য। আমাদের শ্রম অধিদপ্তরে রেজিস্ট্রেশন করার জন্য যান, আমি পরিষ্কারভাবে বলছি, দায়িত্ব নিয়ে বলছি, শ্রম অধিদপ্তরের কর্মচারীরা, কর্মকর্তারা ঘুষ ছাড়া ট্রেড ইউনিয়ন রেজিস্ট্রেশন করেন না।
এটা কি মগের মূল্য? রেজিস্ট্রেশন করার জন্য গেলে আপনাদেরকে লক্ষ লক্ষ টাকা দিতে হবে। কোথায় পেয়েছেন এটা? আমাদের নির্মাণ শ্রমিক ইউনিয়নের ইলেকশন হয়েছে, আমি তখন ইলেকশনের দায়িত্ব ছিলাম নির্মাণ শ্রমিক ইউনিয়নের। দেখেছি নির্মাণ শ্রমিক ইউনিয়নের ইলেকশনের তারিখ পরিবর্তন করার জন্য শ্রম এখানে যে যারা ডিডি আছেন, মালিক আছেন, তাদেরকে টাকা দিতে হয় তারিখ পরিবর্তন করার জন্য। আবার এসে বলেন যে তারিখ পরিবর্তন, সময় চলে গেছে, মেয়াদ চলে গেছে, 2 বছর 3 বছর চলে গেছে প্যান্ডামিকে, এরপরে ইলেকশন করা যায় না। তারপরে যখন আবার করা হয় তখন তাদেরকে ঘুষ দিয়ে সেগুলি করতে হয়। এটা কোথায় পেয়েছে? দোকান কর্মচারীদের 2 দিনের বন্ধ দিতে হবে, 1.5 দিনের বন্ধ দিতে হবে, এটা কে বাস্তবায়ন করবে? শ্রম অধিদপ্তর বাস্তবায়ন করবে। তারা তো এগুলি বাস্তবায়ন করার জন্য আসেন না, না এসে সেটা তারা করে। আমি আর কথা বাড়াবো না। আমাদের মে দিবসে 1886 সালে হে মার্কেটের শ্রমিকরা সেদিন জীবন দিয়েছিলেন, জীবন দিয়েছিলেন, তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল পরের দিন ধর্মঘট করার কারণে। তারা কি চেয়েছিলেন? 8 ঘন্টা শ্রম তারা চেয়েছিলেন। তারা চেয়েছিলেন যাতে বাঁচতে হয়, বাঁচার জন্য, রুটি রুজির জন্য তারা জীবন দিয়েছিলেন সেই দিন। আজকেও আমাদের জীবন দিতে হয়। আপনারা জানেন আমাদের দেশের চা শ্রমিকরা, বাংলাদেশে আমি আজকেও টেলিভিশনে দেখলাম সকালে যে বাংলাদেশে রেকর্ড পরিমাণ চা উৎপাদন হয়েছে। বেতন বাড়িয়েছেন 20 টাকা। এই দেশে আপনারা থাকবেন না আমরা থাকবো বুঝতে পারছি না। বলতে আপনাদের কষ্ট হয়, সত্য কথা বলতে পারেন না। সত্য কথা বলতে না পারার কারণে আজকে আমাদের শ্রমিকদের এই দশায় পরিণত হয়েছে। আমরা তাই বলতে চাই, আসুন শ্রমজীবী মানুষের স্বার্থে জিনিসপত্রের দাম যেভাবে বাড়ছে, দুর্নীতি যেভাবে বাড়ছে, কোথাও আমরা কুল পাই না, কিনারা পাই না। আমাদের একজন শ্রমিক নেতা, এই যে সিটি কর্পোরেশন শ্রমিক ইউনিয়নের নেতা আলী, তিনি বলেছেন 1000 টাকা কাঁচামরিচের সময় আমাদের জীবন ধারণ করতে হয়েছে, 300 টাকা পেঁয়াজ কেনার সময় আমাদের জীবন ধারণ করতে হয়েছে। এখন আলুর দাম 50 টাকা, 60 টাকা, 1 কেজি ডালের দাম 120 টাকা, 150 টাকা। আমাদের তো ডাল বাতি খেতে হয়, আলু ভর্তা করে খেতে হয়। এইটি খাওয়ার সময় 40 টাকা কেজি হচ্ছে লবণ, শুধু খাইলে হয় না, ওষুধ লাগে। আমাদের দেশে গত 10 বছরে 11 বার ওষুধের দাম বেড়েছে, বিদ্যুতের দাম বেড়েছে, রেট বেড়েছে 15 বার, গ্যাসের দাম বেড়েছে 8 বার, জিনিসপত্রের দাম বাড়ে, শ্রমিকের বেতন বাড়ে না, মজুরি বাড়ে না, পারিশ্রমিক বাড়ে না। আমরা তাই আজকের এই মে দিবসে দাঁড়িয়ে তাদের জিনিসপত্রের দামে বাজারের সাথে সঙ্গতি রেখে তাদের পরিশ্রমের পারিশ্রমিক সেটি বাড়ানোর জন্য দাবি উত্থাপন করি। আমি আর কথা বাড়াবো না। আসুন আমরা শ্রমজীবী মানুষের পক্ষে লড়াই করি, সংগ্রাম করি। আপনারা সকলে আমার সাথে স্লোগান ধরুন, দুনিয়ার মজদুর কেউ খাবে তো কেউ খাবে না, কেউ খাবে তো কেউ খাবে না। শ্রমিকের উপর নির্যাতন, শ্রমিকের উপর নির্যাতন, দুনিয়ার মজদুর। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্র ময়মনসিংহ জেলা কমিটির আইন উপদেষ্টা জনাব অ্যাডভোকেট এমদাদুল হক মিল্লাত সাহেবকে অত্যন্ত সুন্দরভাবে শ্রমিকের ন্যায়সঙ্গত যৌক্তিক দাবিগুলো উত্থাপন করেছেন এবং এটা সমাধানের পথ বাতলে দিয়ে গেছেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই সমাবেশে আমি বলতে চাই, দ্রব্যমূল্যের সাথে সংগতি রেখে ন্যায্য মূল্য নিশ্চিত করতে হবে, শ্রমিকের জন্য রেশনিং প্রথা চালু করতে হবে।